আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে ভাইরাল শাড়িগুলো, একেবারে জাপানি সিল্কের একেবারে ভাইরাল শাড়িগুলো, একেবারে রানিং, একেবারে হিট। আর এই শাড়িগুলো আজকে থাকবে অফার প্রাইসে, ঠিক আছে? এগুলো আপনার অন্য জায়গা থেকে নিতে গেলে আপনার নয়শো এক হাজার লাগবে, কিন্তু আমরা দেবো একবারে ফিফটি পার্সেন্ট অফার, একেবারে ফিফটি পার্সেন্ট অফার। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা কারাকারি অফার, একবার কারাকারি অফার থাকবে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর আঁচলটা এবং জমিনে দেখেন এগুলো সম্পূর্ণ আপনার জাপানি সিল্কের মধ্যে একেবারে আফসান প্রিন্টের কাতান শাড়ি। দেখেন খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পুজো উপলক্ষে চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়িতে দেখেন একেবারে তাসেল এগুলো দেখেন সম্পূর্ণ দেখেন গর্জিয়াস তাসেল করা আছে। এটা আঁচল, এটা আপনার বডি খুব সুন্দর। দেখেন কুচি থাকবে কোনো আলাদা করা, কুচি থাকবে আলাদা, কুচিতে দেখা দাও, এই যে কুচিটা করবে যে গর্জিয়াস, দেখেন খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন কি সুন্দর কালার, কালার দেখেন জাস্ট অস্থির। দেখেন মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আপনারা স্ক্রিনশট দিবেন। দেখেন এটা ময়ূরকণ্ঠী কালার, কালারগুলো দেখেন খুব অস্থির অস্থির কালারগুলো দেখাচ্ছি, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, একেবারে স্মুথ, একেবারে সফট কোয়ালিটি শাড়ি, একেবারে সফট কোয়ালিটি শাড়ি। আপনারা হাতে না দিলে বুঝবেন না। আর এগুলো আপনার শ্যাম্পু ওয়াশ ডাই ওয়াশ করলে আপনি রং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কি দেখেন কি সুন্দর, একেবারে জাস্ট অস্থির শাড়িগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আঁচলটা দেখাচ্ছি, এইটা আপনার আঁচলটা, পুরো জমিনটা এটা, আর এটা আপনার কুচির অংশটা দেখেন জাস্ট অস্থির, পাঁচশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়াও আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আপনি পরে দেখে নিতে পারবেন। দেখেন ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে আপনি পরে দেখেও ভিডিওতে দেখে মাল নিতে পারবেন। খুব সুন্দর দেখেন প্রত্যেকটা কালার দেখেন, ডিপ ব্লু, কালো, একেবারে জাস্ট অস্থির অস্থির কালারগুলো দেখেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। দেখেন কি সুন্দর করে টাসেল লাগাইছি, কি সুন্দর আঁচল এবং কি সুন্দর কুচিটা দেখেন, একেবারে আপডেট জাপানি সিল্ক শাড়ি, খুব সুন্দর আরামদায়ক কাপড়। পূজার বিশেষ অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো আমরা হলুদ অনুষ্ঠান সব কিছুতে আপনি অর্ডার নিয়ে থাকি, পঞ্চাশ পিস একশো পিস সেম টু সেম পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন বডি দেখেন, পুরো অল ওভার দেখেন এবং কুচি দেখেন একেবারে জাস্ট নাইস, খুব সুন্দর। দেখেন এই একটা কালার দেখেন একেবারে দারুণ। গায়ে হলুদ বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে আপনারা এগুলো চান সেম টু সেম, যত পিস চান তত পিস দিতে পারবো। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন এবং কুচির অংশ দেখেন জাস্ট অস্থির। শাড়িটা দেখেন খুব সুন্দর একেবারে দেখেন সিঁদুর রেড, জাস্ট অস্থির শাড়িটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের নাম্বার দেখা দাও, দোকান নাম্বার দেখা দাও, এই যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।